ঘড়িতে 10:45 আর আমি এখন চুঁচুড়া স্টেশনে, কারণ এখানে আমার ফটোশ্যুট রয়েছে। না না, এত রাতে নয়, কাল সকালে। Hi, good morning. এখন ভোর 5:30, মেকআপ আর্টিস্ট চলে এসেছে। এটা কোন কোম্পানির শ্যুট, এদের ফ্যাক্টরি কোথায় রয়েছে, সমস্ত কিছু আমি জানাবো ধীরে ধীরে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখো। এই শাড়িগুলো পরে ফার্স্ট হাফে আউটডোর শ্যুট হবে। আমার মেকআপ হয়ে গেছে, এখন যাবো শ্যুট লোকেশনে, সেখানে গিয়ে কস্টিউম পরবো। এই হচ্ছে লোকেশন, চারিদিকে সবুজ আর সবুজ। এটা আসলে চুঁচুড়া ফার্ম। এখন এখানেই ফটোশ্যুট হবে। যেহেতু কস্টিউম চেঞ্জের ব্যাপার রয়েছে, তাই এখানে টেন্ট সেট করা হচ্ছে, এখানেই শাড়ি চেঞ্জ হবে। তো আমি কস্টিউম পরে নিয়েছি, এটা আমার ফার্স্ট আউটফিট। প্রায় 1.5 মাস বাদে শাড়ি শ্যুট করছি। এরকম ট্রেডিশনাল লুকে আমায় কেমন লাগছে কমেন্টে জানিও। এই হচ্ছে মেকআপ আর্টিস্ট, ফটোগ্রাফার আর ইনভেস্টার। মানে আজকের এই ফটোশ্যুটটা উনিই করাচ্ছেন এবং প্রত্যেকটা শাড়ি ওনারই প্রোডাক্ট। ফার্স্ট শাড়িতে ফটোশ্যুট হওয়ার পরে চেঞ্জ করে নিলাম, এটা দ্বিতীয় নম্বর শাড়ি।
কি দেখছো? বন্ধ করছো? এটা কি বলো তো? বাড়ি। এটা এখন আমাদের চেঞ্জিং রুম।
যখন আমাদের শ্যুট চলছিল এই বাচ্চাটি এসেছিল দেখতে, আমি ওর সাথে অনেকক্ষণ গল্প করেছি। কি কিউট, তাই না? যাই হোক, এটা ছিল 3 নম্বর শাড়ি। ধীরে ধীরে রোদ উঠে যাচ্ছিল আর একটা শাড়িতেই এখানে শ্যুট হবে, তো ঝটপট চেঞ্জ করে শ্যুট করে নিলাম। এটা ছিল 4 নম্বর শাড়ি। 3 নম্বর শাড়ি আর 4 নম্বর sari colour combination same, but design আলাদা। এখন ক্লায়েন্ট নিজের ছবি তুলছে আর ফটোগ্রাফার সেই জন্য নেমে গেছে একদম মাঠের মাঝখানে। যাই হোক, আমাদের এই লোকেশন প্যাক আপ হয়ে গেছে, আমি কস্টিউম চেঞ্জ করে নিয়েছি। এখন বাজে 9:30। আমরা এখন ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্টে রয়েছে ব্রেড, চিকেন স্টু আর সন্দেশ। চিকেন স্টুটা হোমমেড, খুব ভালো হয়েছে খেতে। আমরা এখন বেরিয়ে পড়েছি ইন্ডোর শ্যুটের লোকেশনে। পৌঁছে গেছি, সবাই এখন বসে কুলফি খাচ্ছি আর নিজেদের ঠান্ডা করছি, কারণ এরপর আবার মেকআপ শুরু হয়ে যাবে। মেকআপ চলছে। ওর নাম পৌষালী, একটা বাচ্চা মেয়ে, এটা ওর ফার্স্ট শ্যুট। ওর মেকআপ হওয়ার পরে আমি মেকআপে বসলাম। মেকআপ করে জুয়েলারি পরে আমি রেডি। এখন শাড়ি পরার পালা। ইনডোরে এই শাড়িগুলো পরে শ্যুট হবে। আরও অনেক শাড়ি আছে অবশ্য।
ফ্যানটা কি বন্ধ হবে নাকি ফ্যানটা চলবে?
ফ্যানটা বন্ধ করে দাও, এসি চলছে তো।
ফ্যানটা বন্ধ করো না, চুলগুলো উড়ে যাবে।
হ্যাঁ,
প্রথমেই আমাকে পরানো হলো একটা black sari. Light set up হয়ে গেছে, আমি অলরেডি ফ্লোরে চলে এসেছি। তো এখন ফটোশ্যুট চলছে। এখন আমি নিজের ছবিগুলো দেখব, অবভিয়াসলি তোমাদেরকেও দেখাবো। ব্যাস, ছবিতে খুঁত পেয়ে গেছি।
ভালো এসছে, কিন্তু আমার মনে হচ্ছে শাড়ি পাটটা এখানে দেখো পেঁচে গেছে, পাটটা দেখা যাচ্ছে না।
আমি ঠিক করে দিচ্ছি। মেকআপ আর্টিস্ট কিউট প্যান্ট অবস্থা।
আমি হেসে ফেলেছি।
সরি,
বোতল আর এই ব্যাগটা সরাতো।
বইটা কি নিচে রাখবো নাকি ওপরে রাখবো? যেভাবে ধরেছিলাম ওভাবেই ধরবো? ফেসটা তাহলে রিফ্লেক্ট হচ্ছে তো এই লোকটা।
শ্যুট চলতে চলতে আমি খুব সুন্দর খাবারের গন্ধ পাচ্ছি। খিদে পেয়েছিল, কিন্তু খাবারের গন্ধ পাওয়াতে খিদের পরিমাণ আরও বেড়ে গেল। এখন 2:30 বাজে। এই শাড়িতে ঝটপট শ্যুট কমপ্লিট করলাম। শুনলাম ইনভেস্টার নাকি নিজে হাতে স্পেশাল ডিশ বানাচ্ছে। OMG, পাওয়া যায়। এখন আমি যাব কিচেনে, দেখতে কি তৈরি হচ্ছে।
এটা কি আইটেম হচ্ছে?
এটা একটা ওই মানে মানে চিকেন ওই ইয়ের মতন, রেজালার মতনই, কিন্তু এটা একটুখানি মানে ক্রিমি রেজালা আর কি। ইন্ডিয়ান রেসিপিটা প্রচুর লাগে, কিন্তু এটাতে সেটা নয়, এটা একটুখানি খানিকটা একটুখানি মানে ইটালিয়ান আর কি টাইপ আর কি, চিকেন মানে ইটালিয়ান ক্রিমি আর কি।
হুম। তো কতক্ষণ লাগবে এটা হতে?
মিনিট 10, মানে অলরেডি 15-20 মিনিট হয়েছে, আধ ঘন্টার প্রিপারেশন আর কি।
শ্যুট চলছিল, কিন্তু শ্যুট করতে করতে এত সুন্দর খাবারের গন্ধ পেয়েছি যে কোনোরকমভাবে যে শাড়িটা চেঞ্জ করেই ব্যাস এখন খেতে বসবো আমরা। ও
লাঞ্চ চলে এসেছে। খাবারে আছে বিরিয়ানি, চিকেন রেজালা, রায়তা।
শরীরটা আজকে লুজ হয়েছে, একটু বেশি প্রোটিন খাওয়া উচিত।
বেশি প্রোটিন, বিরিয়ানিটা কি প্রোটিন? কেমন বিরিয়ানিটা?
অসাধারণ,
অসাধারণ। এটা কি চুচুড়া কোনো ফেমাস দোকান থেকে নেওয়া?
সেটা বলতে পারবো না, তবে বিরিয়ানিটা হচ্ছে সেরা।
আচ্ছা,
বিরিয়ানিটা কেনা, চিকেন রেজালা আর রায়তাটা উনি বানিয়েছেন। লাঞ্চ হয়ে গেছে, এখন আবার ফিরবো শ্যুটে। আজকে প্রচুর খেয়ে নিয়েছি, আসলে খাবারগুলো এত টেস্টি ছিল, গল্প করতে করতে অনেকটা খেয়ে নিয়েছি। শাড়ি পরে আবার আমি রেডি, এখন যাব ফ্লোরে।
কেমন লাগছে শাড়ি শ্যুট করতে?
ভালো লাগছে, এটা আমার ফার্স্ট টাইম, খুব এক্সাইটেড ছিলাম।
আর এখন সারা দিন ধরে শ্যুট করার পরে এখন
তাও ভালো লাগছে। একটু নার্ভাস হচ্ছিলাম প্রথমে, ঠিক আছে, ম্যানেজ।
না, বস্তার মধ্যে যেটা এসেছে নতুন কিছু, যেটা কাপড়ের মধ্যে।
কিন্তু আমার এনার্জি লেভেল একদম জিরোতে পৌঁছে গেছে, জানি না আর কতক্ষণ টানতে পারবো। চলো টাটা।
আজকে যেহেতু একদম ভোরবেলা কল টাইম ছিল, তাই আমি আগের দিন রাতেই চলে এসেছিলাম চুচুড়াতে। তারপর আজ সারাদিন ধরে শ্যুট করছিলাম। এই শ্যুটের যে রিলটা আগে আমি আপলোড করেছিলাম, তাতে অনেকেই জানতে চেয়েছিল কিসের শ্যুট, কেনই বা এই গরমে আমি গেছি চুচুড়াতে শ্যুট করতে। আসলে এটা গীতাঞ্জলি হ্যান্ডলুমের শ্যুট। ওরা বেসিক্যালি শাড়ি ডিজাইন করে, প্রিন্ট করে। ওদের শাড়িগুলো ভীষণ স্ট্যান্ডার্ড শাড়ি আর খুব এলিগেন্ট ডিজাইন। আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। আর সবথেকে বড় কথা, ওদের প্রোডাক্টগুলো যেমন ভালো, তেমনি ওনাদের ব্যবহারও ভীষণই ভালো। ওদের ফ্যাক্টরি ওখানেই রয়েছে, তাই আমাকে যেতে হয়েছিল চুচুড়াতে শ্যুট করতে। সেদিন ওদের ফ্যাক্টরি বন্ধ ছিল, তাই আমার নিজেরও দেখা হয়নি। যদি আমি ফার্দার গীতাঞ্জলি হ্যান্ডলুমের সাথে শ্যুট করি, অবভিয়াসলি তোমাদের ফ্যাক্টরিটা দেখাবো। আমার শ্যুট কমপ্লিট, এখন আমি ফিরছি কলকাতায় বাই ট্রেন। হাওড়া স্টেশনে যখন পৌঁছলাম তখন প্রায় 7:30। এখন এখান থেকে বাড়ি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশনে জানিও। আবার নতুন কোনো আপডেট নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি। ততদিন সকলে ভালো থেকো, সকলকে ভালো রেখো।